আমি প্রায় মাঝে মধ্যে রিয়াকশন ভিডিও করি, কিন্তু এই ভিডিওটা দেখে আমি লোভ সামলাতে পারলাম না। আমার কাছে মনে হলো এই ভিডিওটা একটু করা উচিত। এখানে স্বামী স্ত্রীর একটা ভিডিও আমি দেখাচ্ছি, আমি আপনারা দেখুন, আমিও দেখি, দুজনে একসাথে দেখি। প্রথম থেকে শুরু করি।
बेबी तुम्हारा फोन यूज कर रहा हूँ, पासवर्ड डालो ना।
हाँ बेबी। अरे लिखो ना।
অসম্ভব সুন্দর। আসলে স্বামী স্ত্রী একসঙ্গে বসবাস করতে গেলে অনেক বোঝাপড়ার ব্যাপার থাকে, তারপরে নিজেদের মধ্যে মানে সততার, অর্থাৎ আপনার এই দুজন দুজনকে বিশ্বাস করার, হ্যাঁ, এই জায়গাটা একদম ক্লিয়ার থাকতে হবে, ক্লিন থাকতে হবে। এই জায়গা জায়গাটা যদি ক্লিন না থাকে তাহলে অনেক সমস্যা, এই এই সম্পর্ক ভাঙার সম্ভাবনা পর্যন্ত থেকে যায়। বর্তমানে আমাদের সমাজের মধ্যে বিয়ে হওয়ার পরে দেখা গেছে যে হয়তোবা স্ত্রীর মোবাইলের পাসওয়ার্ড স্বামী নিয়ে নেবে, অথবা নিবে না, অথবা নিতে পারবে না, অথবা স্বামীর মোবাইলের পাসওয়ার্ড স্ত্রী নিয়ে নেবে, অথবা নিবে, অথবা নিতে পারবে না, অথবা জোর করবে। এটা নিয়েই অনেক গণ্ডগোল হয়। আপনি এমন হাজারো ঘটনা খুঁজে পাবেন যে এই স্বামী স্ত্রীর মোবাইলের পাসওয়ার্ডকে কেন্দ্র করে, ফেসবুকের পাসওয়ার্ডকে কেন্দ্র করে আপনার সংসার ভেঙে গেছে, ডিভোর্স হয়েছে, তালাক হয়েছে, বিবাহ বিচ্ছেদ হয়েছে, এরকম বহু ঘটনা আছে। কিন্তু এই জিনিসটা আমার কাছে একটু অবাক লাগছে। যদিও এটা সোশ্যাল মিডিয়ার মধ্যে হয়তোবা যদি তারা নিজেরাই ক্রিয়েট করে থাকে, করছে, ঠিক আছে মানলাম, কিন্তু এমনটাই হওয়া উচিত দাম্পত্য জীবনের বাস্তব এবং সুন্দর সম্পর্কগুলা এরকম সুন্দরী হওয়া উচিত। দেখি পরেরটা কি আছে।
बेबी किसी राहुल का फोन आ रहा है।
बेबी स्पीकर पे डालो। What's up bro.
অসম্ভব, অসম্ভব ভালো। এখন এখানে দুইটা জিনিস বোঝার আছে। একটা জিনিস হচ্ছে আমাদের মধ্যে বর্তমানে আমাদের মধ্যে যারা আছে, কেউ আছে একটু কনজারভেটিভ মাইন্ডের, কেউ আছে ইন্ট্রোভার্ট এক্সট্রোভার্ট এক্সট্রোভার্ট যারা আছে আর কি। এখানে এই আপনার বিয়ে হওয়ার পরে কোনো মেয়ে তার বয়ফ্রেন্ড মানে ছেলে বন্ধু ছেলে বন্ধুর সাথে যোগাযোগ রাখতে পারবে না, বা কোনো ছেলে বন্ধু থাকতে পারবে না, কথা বলতে পারবে না, এরকম হয়। আবার বিয়ের পরে ছেলেটাও কোনো মেয়ে বন্ধুর সাথে কথা বলতে পারবে না, কথা সম্পর্ক থাকতে পারবে না, সম্পর্ক রাখা যাবে না, এরকম অহরহ আছে। এরকম আপনি একশোটা দাম্পত্য সম্পর্কের মধ্যে, বিবাহ পরবর্তী সম্পর্কের মধ্যে আপনি অন্তত কমপক্ষে আটানব্বইটা থেকে নিরানব্বইটা, অর্থাৎ নাইনটি নাইন পার্সেন্ট এরকম পাবেন। এক পার্সেন্ট খুব কমই পাবেন। এখানে যেটা বলছে, গায়ে স্বামী স্ত্রী দুজনই যাচ্ছে, যাওয়ার পথে স্ত্রীর ফোন আসছে, অর্থাৎ তার ওয়াইফের ফোন আসছে। ফোন আসার পরে বললো যে, স্বামী বললো যে এই মোবাইলের তোমার ফোন আসছে। সে বললো যে রিসিভ করো, লাউড দাও। তখন সে বললো যে হোয়াটসঅ্যাপ ব্রো, অর্থাৎ তার ছেলে বন্ধু একটা ফোন করছে। প্রথমে কি ছিল, পাসওয়ার্ড। বললো যে আরে পাসওয়ার্ড কি দরকার আছে, পাসওয়ার্ড তো আছে, তুমি তোমার তো জানাই আছে, তুমি খোলো। আর এখানে ছিল এরকমটা বিষয়টা এরকম। হ্যাঁ, আসলে এগুলা আপনার মধ্যে, হ্যাঁ এখন দেখা গেছে অনেকটাই অনেক সময় অনেক অনেক রকম হয়, অনেক রকম হয় না। হ্যাঁ, অনেক রকম বলতে আমি বোঝাচ্ছি যে এরকম যদি থাকে তাহলে আমাদের মধ্যে মাখামাখি হয়, সম্পর্কের অবনতি ঘটে, ফোনে কথা কয়, ছেলেটা আসে, বিভিন্ন নানান ধরনের সামাজিক সামাজিক বাধা বাধ্যবাধকতা থাকতে পারে। আমি সেই সম্পর্কে পরে আসছি।
পরবর্তী বিষয়টার মধ্যে যাচ্ছি, পরবর্তী বিষয়টা কি বলছে একটু সেটা দেখি, সেটা দেখার পরে তারপরেরটা বলতেছি আমি।
जी मम्मी। हाँ हाँ,
किससे बात कर रहे हो?
मॉम से।
मेरी भी बात कराओ आंटी से, कब से खुद ही लगे पड़े हो।
ছেলেটা তার মায়ের সাথে কথা বলতেছে, এখন তার স্ত্রী বললো যে কার সাথে কথা বলছো? বললো যে মায়ের সাথে। বললো যে আমাকেও দাও, আমি একটু কথা বলবো। কিন্তু বর্তমানে কি হয়, ছেলে অর্থাৎ যখন আপনি অনুপরিবার গঠন করবে, অর্থাৎ দুজন আলাদা থাকে, তখন যদি ছেলের মা ফোন করে, ম্যাক্সিমাম বউয়েরা, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম বউয়েরা এখানে কেউ অস্বীকার করতে পারবে না যে ঠিক আছে কথা বলে, কথা বলতেছে, পাশ কাটা যায় আর পাশ কাটিয়ে যায়, এড়াই যায়, আমাদের আঞ্চলিক ভাষা বলে এড়াই যায়, পাশ কাটিয়ে যাওয়া হয় আর কি, কথা বলছে বলে দরকার নেই। কিন্তু এখানে কি ছিল, মার সাথে কথা বলতেছে, আমাকে তো আমি একটু কথা বলবো, অনেকদিন সাথে অনেকদিন থেকে মার সাথে কথা হয় না, মোবাইলটা সুন্দরভাবে নিয়ে নিছে। এই সম্পর্কগুলা কখনো ভাঙার নয়, এগুলা মানে টেকসই, আপনি বলতে পারেন যে এগুলাই টেকসই, টেকসই সম্পর্ক। কিন্তু এখন আমি যেটা পর্যালোচনা করবো বা ব্যাখ্যা করবো সেটা হচ্ছে, বর্তমান সমাজের মধ্যে আপনি এভাবে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছেন তো, তখন ছেলে কি করে, এই ছেলেটা কি করে, মেয়ে ঠিক আছে তার বউ তো পাসওয়ার্ড দিতেছে, অথবা তার গার্লফ্রেন্ড বা তার প্রেমিকা তো পাসওয়ার্ড দিয়ে দিচ্ছে মোবাইলের, এখন তার মেসেঞ্জারে ঢুকে অন্য একটা ছেলেকে নক দিবে, দেখি এই ছেলেটার সাথে তার সামাজিক যোগাযোগ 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 মাধ্যমের মধ্যে বেশি রিয়াক্ট করতেছে, দেখি তার একটু হাই হ্যালো দিয়ে দেখি কী অবস্থা, এগুলো টেস্ট করতে, এই টেস্ট করতে গেলেই তো একজন মানুষ রেসপন্স করবে, দশবার দিলে আপনি রেসপন্স একবার করবে, কী অবস্থা কেমন আছে, এখান থেকে একটু সূত্রপাত। যারা এই কাজটা করে, ছেলে হোক মেয়ে হোক, আপনার স্বামীর অগোচরে অথবা স্ত্রীর অগোচরে সোশ্যাল মিডিয়াতে গিয়ে এই জিনিসটা টেস্ট করতে যায়, তারা অবশ্যই নিচু মন মানসিকতার, অবশ্যই নিচু মন মানসিকতার। এবং এই লোকগুলোর মধ্যে সমস্যা হয় কি, দেখো যখন ওই ছেলেটা যদি রেসপন্স করে অথবা ওই মেয়েটা রেসপন্স করে, ছেলের ক্ষেত্রে মেয়ে তার স্ত্রীর বন্ধু ছেলে, আর মেয়ের ক্ষেত্রে ছেলে, হ্যাঁ যদি রেসপন্স করে তখন তারা কী করে, যেহেতু তারা ছোটো মন মানসিকতার অথবা ন্যারো মন মানসিকতার, তখন সামান্য একটু রেসপন্স হলে তারা এখান থেকে অনেক সেন্সিটিভ হয়ে যায়, অনেক ধরনের সমস্যা। এই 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 বলতেছে না বিন্দু বিন্দু বাড়ি মিলে হয় মহাসিন্ধু, বিষয়টা সেরকম না। এই স্পার্কটা এমন একটা স্ফুলিঙ্গের সৃষ্টি করে যেটা এই বিবাহ বিচ্ছেদ পর্যন্ত নিয়ে যায়, ঠিক আছে। তবে এই ছোটো মন মানসিকতা নিয়ে কিন্তু এরকম ফ্রি ট্রায়াল হওয়া যায় না দাম্পত্য জীবনের মধ্যে, ঠিক আছে। এই রিয়াকশন ভিডিও আমি মাঝে মধ্যে দিতে মন চায়, কিন্তু মাঝে মধ্যে সময় হয়ে ওঠে না বা আজারিয়া সময় লাগে, তো এই জন্য দিতে পারি না। তবে এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, দাম্পত্য জীবনটা কেমন হওয়া উচিত অথবা সম্পর্ক কেমন হওয়া হওয়া উচিত, অথবা মোবাইলের পাসওয়ার্ড অথবা সামাজিক যোগাযোগ মাধ্যম, বর্তমানে ফেসবুক সোশ্যাল মিডিয়া মাধ্যমের পাসওয়ার্ড দেয়া নেওয়ার ব্যাপারটা বা জানাজানির বিষয়টা, এই ব্যাপারটাকে আপনারা কে কীভাবে দেখেন প্লিজ কমেন্টসের মাধ্যমে জানাবেন, এবং এটা নিয়ে আমরা হয়তো একটা আলোচনা করতে পারি। হুম আলোচনা করলে অনেকের মধ্যে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। এই জিনিসটা একটু যদি করেন তাহলে ধন্য হব। ভিডিওটা বানাইছি আমাদের সবার জানার জন্য, দেখার জন্য, উপকৃত হবো আর কি। আমি মানে আমি উপকৃত হবো, আমার সমাজ উপকৃত হবে, আমার একটা বোন, আমার একটা ভাই উপকৃত হবে। ধন্যবাদ, সালামু আলাইকুম, ভালো থাকবেন।